কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপি এর বিপ্লবী আহ্বায়ক, সাত দলের ধানের শীষের প্রার্থী জননেতা জনাব কলিমুদ্দিন মিলন, জননেতা জনাব কলিমুদ্দিন মিলন।
মিলন ভাই,
মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই।
সম্মানিত আজকের এই সভার সংগ্রামী সভাপতি, বর্ষিয়ান নেতা এবং আজকের এই সভায় আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দ আছেন, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ আছেন, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছে। আমাদের সময় খুব কম, না হলে উচিত ছিল সকল নেতৃবৃন্দের নাম এখানে সম্মানের সাথে উচ্চারণ করা। এই সময়ের স্বল্পতার জন্য, এই অপারগতার জন্য আমি সম্মানিত নেতৃবৃন্দের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজকের এই সভায় আসার সময়, যখন সভা যখন নির্ধারিত হয়, সেই সময় একটা অপরাধ বোধ আমার মধ্যে যে আছে, আমরা সেটা বলতেছি। এই সভাটা আয়োজন করতে আমাদের উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দরা, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা অক্লান্ত পরিশ্রম করেছেন এই এলাকার নেতৃবৃন্দ। আমি যে কইলাম আমরা একটা অপরাধ বোধ, অপরাধ বোধ হচ্ছে এই রংপুর, চাঁদপুর, বরগল্লা, মানিকপুর, কচুদায়, এটা এই এলাকার জনগণ ধানের শীষকে ভালোবাসে, বিএনপিকে ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবাসে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, আগামী দিনের রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে ভালোবাসে। এর প্রমাণ আপনারা সব সময় দিচ্ছেন, দিচ্ছেন না? সকল ধরনের নির্বাচন ধানের শীষ এই অঞ্চলে বিপুল ভোটে নির্বাচিত হয়।
অথচ আপনারা এখনো অন্ধকারেই রয়েছেন। এর জন্য যতটুকু আমি দায়ী সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এবং আমরা আশা করি আপনাদের এই কষ্টের জীবনের বিষয়টা আমরা সমাধান করার সর্বাত্মক ব্যবস্থা নেব। আমরা নোয়ারাই হইতে চাঁদপুর, রংপুর হইয়া ব্রিটিশ রাস্তা, ঠিক না? এটা আমাদের বেশি দরকার নাকি? আর এটা বেতরা হইতে বালিউড়া পর্যন্ত বালিঘাটা একটা ব্রিজ দরকার, ঠিক না? আমি তো অত্যন্ত শর্মিন্দা আপনাদের কাছে। এই এলাকার মানুষ গত সতেরো বছর অবহেলিত ছিল। এর প্রধান কারণ হইতেছে যে এই এলাকার মানুষ সাহসের সাথে ধানের শীষে ভোট দেয়, ঠিক না ভাই? আপনারা সবাই একমত না? পিছনে যারা আছেন একমত না ভাই? এখানে রংপুর গ্রামের মানুষ আছেন? হাত তুলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চাঁদপুর গ্রামের মানুষ আছেন? মানিকপুর গ্রামের মানুষ আছেন? কচুদাইর গ্রামের মানুষ আছেন? বরগোল্লার মানুষ আছেন? সুতরাং আমরা আপনাদের কাছে, আমি শুধু না, এখানে জেলার সিনিয়র নেতৃবৃন্দরা বসা আছেন, আমরা সবাই আপনাদের কাছে লজ্জিত। বিএনপিকে এত ভালোবাসা দেওয়ার পরেও আমরা আপনাদের সমস্যাগুলা সমাধান করিনি অথবা করার সুযোগ পাইনি। আমরা আজকে আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করবো, আমরা, আমি নিজেও বলতেছি, রংপুর, চাঁদপুর, মানিকপুর, কচুদার, বরগোল্লা, আপনাদের এখানে যারা মুরব্বিয়ান আছেন, দলের নেতারা আছেন, সবাইকে আপনারা সরাসরি আপনারা সবাইকে তত্ত্বাবধান করবেন এবং আপনাদের অভাব অসুবিধা সাংগঠনিক বিষয় আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে সরাসরি এই এলাকার যে কোনো মানুষ যোগাযোগ করবেন, আমি সম্মানের সাথে আপনাদের কথা শুনবো। আমরা ভুল শুধরাইতে চাই, কি বলেন ভাই রহমান ভাই? আমরা ভুল শুধরাইতে চাই কাজের মাধ্যমে। কি ডাক্তার আলম, ঠিক আছে? খলিল ভাই কই? আচ্ছা, আমরা দীর্ঘ বছর তিনবার মানুষ নির্বাচন দিতে পারেন, নির্বাচনে ভোট দিতে পারেন। চোদ্দ, আঠারো, চব্বিশ। আঠারো তো আপনারা রুখে দিয়েছিলেন, এই সেন্টার পাশ করছে না ধানের শীষ? এটা ছিল ঐতিহাসিক ঘটনা। গত পনেরো সতেরো বছর এই স্বৈর শাসক দেশ শাসন করেছে, অবৈধভাবে লুটপাট করেছে, খুন মার্ডার করেছে, গুম করেছে ইলিয়াস ভাই সহ ছয়শো নেতাদেরকে, কেবলমাত্র অন্যায়ভাবে বেআইনিভাবে ক্ষমতায় থাকার জন্য। লাভ কি হয়েছে গত বছর জুলাই আগস্টে? সতেরো বছরের সংগ্রামের ফসল আমাদের জুলাই আগস্টে দেড় থেকে দুই হাজার শহীদের লাশ এই স্বৈর শাসককে দেশ থেকে বিদায় করে দিয়েছে। তারা দেশ থেকে বিদায় হয়ে গেছে, আর কোনোদিন ফিরবে না। কিরকম কাহিনী, কি অন্যায় তারা করছেন, এগুলো আপনারা বিভিন্নভাবে ফেসবুক, পত্রিকা, ইউটিউবের মাধ্যমে দেখছেন কিভাবে তারা গুম করে খুন করেছে। এটি একটি পৈশাচিক ইতিহাস যার ফল ভোগ করতে হবে এবং করা শুরু হয়েছে, ঠিক না? আমরা ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফার একটা প্রস্তাবনা দিচ্ছেন যে আমরা ক্ষমতায় গেলে একত্রিশ দফা অনুযায়ী দেশের সংস্কার করব। সব ধরনের কৃষকদের জন্য কি করা যাবে, মহিলাদের জন্য কি করা যাবে, শিল্প কারখানায় কি করা যাবে, নতুন এক কোটি ভোটার, এক কোটি বেকারকে ভোট দিতে, বেকারকে কর্মসংস্থান করা হবে, সকল কিছু একত্রিশ দফার মধ্যে আছে। আমাদের সাথে লিফলেট আসছিল, লিফলেট দিচ্ছেন আপনারা? লিফলেটের মধ্যে আছে মেয়েদের জন্য, মহিলাদের জন্য খুব ভালো ব্যবস্থা। মহিলাদের নামে ফ্যামিলি কার্ড, এই কার্ড দিয়ে কম মূল্যে খাদ্যদ্রব্য পাইব, রেশন পাইব এবং বাচ্চাদের লেখাপড়া, চিকিৎসার ব্যবস্থাও থাকবে। জি মোশাররফ ভাই, আসুন। এরকম একটা দলিল নিয়ে আপনাদের সামনে আমরা আসছি। সামনে ফেব্রুয়ারি নির্বাচন, এই এলাকার পাঁচ আসন, দোয়ারা বাজার, ছাতক, ছাতক দোয়ারা বাজার, এই এলাকার ধানের শীষের প্রার্থী হিসেবে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমাকে আপনারা চিনেন, চিনেন না? বহু বছর ধরে চিনেন, চিনেন না? সুতরাং আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আপনারা খুশি হয়েছে? হাত তুলে বলেন আপনারা।
এখন এই ধানের শীষ প্রতীককে এই ধানের শীষ প্রতীককে ফেব্রুয়ারির নির্বাচনে বিপুল ভোটে জয় করতে হবে। আমরা এটাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব মনে করি। বিপুল ভোটে ধানের শীষকে সংসদে পাঠাইতে হইলে আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব না। এই জন্য আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতেছি, দয়া করে আপনারা আমাদেরকে ভোট দেবেন, দয়া করে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের মিলন উত্তর সুরমার এই মাটিতে দাঁড়িয়ে বলছি, আমি আপনাদের ক্ষতি করব না। এরকম মনে হয়নি আমার ক্ষতি করা। আমি আপনাদের ক্ষতি করব না, আপ্রাণ চেষ্টা করব, জীবন বাজি রেখে চেষ্টা করবো আপনাদের উপকার করার। ভাই,
মিলন ছাড়া বুঝি না,
সবাই ঐক্যবদ্ধ থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ঘরে মা বোনরা আছে, দয়া করে আমাদের সালাম পৌঁছে দেবেন, দয়া করে আমাদের সালাম পৌঁছে দেবেন। আরেকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে প্রথম কতদিন হয়েছে তারা পিয়ার, তারপরে কতদিন হয়েছে তারা গণভোট, হ্যাঁ, এখন আবার আমাদের উপপ্রধানমন্ত্রী দিতে, হ্যাঁ উপপ্রধান প্রধানমন্ত্রী হয়ে যাও, নির্বাচনে জিততে তো হইতে হইব নাকি না? এমনি কিন্তু বাজার থেকে কিনা দিলেই পারি ভাই, একটু সতর্ক থাকতে হবে, ঠিক না? আর বিপুল ভোটে ধানের শীষ বিজয়ী হইতে হবে, এই বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। আপনারা একমত না ভাই? আর ওই যে বেহেশতের টিকিট বিক্রি করা নতুন এক স্টাইল, এটা মনে হয় সঠিক হইতো না ওনাদের এই যেভাবে প্রচার করবেন, এগুলা এগুলো চলবে না, এগুলো চলবে? বেহেশতের টিকিট বিক্রি করা চলবে? আমি আপনি বেহেশতের টিকিট বিক্রি করতে পারি? মহান আল্লাহ তাআলার এখতিয়ার, কি বলেন আপনারা? সুতরাং সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা অনেক আশা নিয়ে আপনাদের এলাকায় এসেছি। আমরা সবাই জানি, একদম এ টু জেড এখানে যারা দাঁড়াইছেন বসছেন সবাই জানি, কি বলেন যে এই এলাকার মানুষ ধানের শীষকে ভালোবাসে, বিএনপি কে ভালোবাসে। শত প্রতিকূলতা সত্ত্বেও বিএনপি এবং ধানের শীষকে ভোট দেয় তারা। সুতরাং আমরাও আপনাদেরকে ভালোবাসি। অতীতের ত্রুটি সংশোধন করে আমরা আপনাদের সাথে থাকতে চাই, আপনাদেরকে উন্নয়নের স্বপ্ন দেখিয়ে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে চাই।
আপনারা সকলে মিলে বেশি করে ভোট দিলে ইনশাআল্লাহ ধানের শীষ এই আসনে বিজয়ী হবে। সন্দেহ আছে আপনাদের? সন্দেহ আছে? বাড়ি ঘরে মা বোনকে বলবেন, সবাই বুঝে কইবেন। আমি নেতৃবৃন্দের কাছে অনুরোধ যে আপনারা প্রত্যেক ঘরে ঘরে ধানের শীষের লিফলেট প্রচার, একত্রিশ দফার প্রচার লিফলেট আপনারা পৌঁছে দেবেন। এবং আমরা আশা করি আমাদের কমিটি নেতৃবৃন্দ যারা আছেন এই বিষয়ে নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডে ওয়ার্ড কমিটি আছে, তারা সকলে যার যার কাজ করেন তাহলে পনেরো দিনের মধ্যে সকল ঘরে ঘরে ধানের শীষ পৌঁছে দেওয়া যায়। আমরা আপনাদেরকে শেষের দিকে বলতে চাই, আপনারা ধানের শীষকে ভালোবাসেন, বিএনপি কে ভালোবাসেন, আপনারা ধানের শীষকে ভালোবাসেন, আমরা ধানের শীষকে ভালোবাসি বলেন। আপনারা ধানের শীষকে ভালোবাসেন, আমাদের চেয়ে বেশি ভালোবাসেন, এটা আমরা জানি। আগামী নির্বাচনে সেটার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। রাজি আছেন না? পাশ করবা লাগবো বেশি ভোটে, বেশি ভোটে পাশ করলে ক্ষমতা, দায়িত্ব আর বড় বড় পাওয়া যায়। পাইলে যে যে কঠিন কাজগুলো এতদিন করতে পারে সেগুলো করার জন্য সহজতর হবে। কি খবর মোস্তাফ ভাই, ঠিক আছে? এখন আমরা একটু বিদায় নিব না? শেষের দিকে আপনাদের সকলের কাছে দোয়া চাই আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকের জন্য। আপনাদের সকলের কাছে দয়া চাই আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকের জন্য। দয়া করে আমাদেরকে দোয়া করবেন, দয়া করবেন। আমাদের এই অঞ্চলে জনপ্রিয় একটি প্রতীক আছে, কোন সে প্রতীক? নেত্রী আছে নাকি? আরে কোন সে নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।